সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, বর্তমানে কিন্তু আপনাদের কাছে সবার কাছে রেশন কার্ড রয়েছে। সে আপনার কাছে এসপিএইচএইচ থাকুক, পিএইচএইচ থাকুক, আর কেএসওয়াই ওয়ান থাকুক অথবা আর কেএসওয়াই টু থাকুক, রেশন কার্ড নিয়ে এবার কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে একটা বড়সড় আপডেট সামনে এসেছে। হ্যাঁ বন্ধুরা, লক্ষ লক্ষ রেশন কার্ড বাতিল হতে চলেছে। ইতিমধ্যে রেশন কার্ড নিয়ে একটা বড়সড় লিস্ট রাজ্য সরকার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে তুলে দিয়েছে, যেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লক্ষ লক্ষ রেশন কার্ড ভুয়ো রয়েছে। তো সেক্ষেত্রে কাদের কাদের রেশন কার্ড বাতিল হতে পারে এবং এই নিয়ে কি বলা হয়েছে সমস্ত কিছুই জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, এসপিএইচএইচ, পিএইচএইচ আর কেএসওয়াই ওয়ান নাকি টু, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আগেও কি হয়েছে, বহুবার দেখা গেছে যে রাজ্যে ভুয়ো রেশন কার্ড নিয়ে তথ্য সামনে আনতে সামনে উঠে আসছে, প্রচারিত হয় একাধিক সংবাদ মাধ্যমে। এরপরে নড়ে চড়ে বসে রাজ্য। প্রায় বছরখানেক আগে ভুয়ো কার্ড চিহ্নিত করার প্রক্রিয়া শুরু হয়েছিল। বিভিন্ন ক্ষেত্রে আধার লিঙ্ক করার পদ্ধতিকে মান্যতা দিয়ে বিপুল সংখ্যক ভুয়ো রেশন কার্ড ইতিমধ্যে বাতিল করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী প্রায় দু কোটি ভুয়ো রেশন কার্ড ইতিমধ্যে বাতিল করে দিয়েছে রাজ্য সরকার। এবার কিন্তু আরও বড়সড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। এবং এবার রেশন দুর্নীতির তদন্তের মাঝে ভুয়ো রেশন কার্ড সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হাতে পেশ করেছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে আপনি ভাবতে পারেন যে এই নিয়ে তো অনেক দিন থেকেই কেস চলছে, তো এই নিয়ে আমাদের আবার কি রয়েছে? তো সেক্ষেত্রে আপনারা কেন ভাববেন, তার জন্য কয়েকটি কারণ রয়েছে। কিছুদিন আগে অর্থাৎ দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি কতগুলো রেশন কার্ড বাতিল হয়েছে সেই তথ্য রাজ্যের কাছে চেয়েছিল ইডি। সূত্রের খবর যে সম্প্রতি সল্টলেকে সিজিও কমপ্লেক্সে ইডির দফতরে পশ্চিমবঙ্গের সরকারের খাদ্য এবং সরবরাহ বিভাগ গত কয়েক বছরে বাতিল করা রেশন কার্ডের বিবরণ জমা দিয়েছে। ইডি সূত্রে জানা গিয়েছে যে রেশন বন্টন দুর্নীতি তদন্তে নেমে প্রচুর পরিমাণে ভুয়ো রেশন কার্ডের তথ্য তাদের সামনে চলে এসেছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে শুধুমাত্র একটা কিংবা দুটা নির্দিষ্ট কোনো জেলা নয়, রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতে ভুয়ো রেশন কার্ড চক্রের মাধ্যমে রেশন বন্টন দুর্নীতির জাল রয়েছে বলে ইডি সূত্রে খবর। আগেই রাজ্যের কাছে ইডি চিঠি দিয়ে ইডি জানতে চেয়েছিল যে মৃত্যুর পরে কোনো ব্যক্তির রেশন কার্ড বা নিয়ম মেনে বাতিল করা হয়েছে কিনা, নাকি সেই রেশন কার্ডের মাধ্যমে বেআইনিভাবে রেশন তোলা হচ্ছে। পাশাপাশি অ্যাক্টিভ রেশন কার্ডের সংখ্যাও জানতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে রাজ্য।
অর্থাৎ ধরুন যে কারোর মৃত্যু হয়ে গেছে, তো সেক্ষেত্রে কারোর যদি মৃত্যু হয় তো সেক্ষেত্রে তার রেশন কার্ডটিকে স্যারেন্ডার করতে হয়। তো এটা কি আদৌ করা হয়েছে নাকি ওই রেশন কার্ড দিয়ে অবৈধভাবে রেশন সামগ্রী তোলা হচ্ছে, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে রিপোর্ট সামনে এনেছে রাজ্য সরকার। তো এবার ইডি বড়সড় দাবি করেছে যে অনেক ক্ষেত্রেই পরিবারের কোনো সদস্যের মৃত্যুর পরে সেই মৃত ব্যক্তির ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশন সামগ্রী পরিবারের বাকি সদস্যরা আত্মসাৎ করছেন। অর্থাৎ পরিবারের কোনো ব্যক্তি মারা গেছেন, তো তার রেশন কার্ড স্যারেন্ডার করা হয়নি এবং সেই ব্যক্তির নামে ভুয়ো রেশন কার্ড বানিয়ে রেশন সামগ্রী পরিবারের বাকি সদস্যরা আত্মসাৎ করছেন। আবার কি হয়েছে, কোনো কোনো পরিবার এক এলাকা থেকে ছেড়ে অন্য এলাকাতে চলে গেলেও তাদের নাম এবং পরিচয় দিয়ে একাধিক ভুয়ো রেশন কার্ড তৈরি করা হতো বলে অভিযোগ রয়েছে ইডির। অর্থাৎ কোনো পরিবারের কোনো ব্যক্তি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, তো সেক্ষেত্রে যারা চলে গেছেন তারা তো ওই জায়গাতে তারা অলরেডি একটা রেশন কার্ড বানিয়েছেন, কিন্তু তারা যেই জায়গা থেকে চলে গেছেন সেখানেও তাদের একটা রেশন কার্ড ভুয়ো তথ্য দিয়ে বানানো হয়েছে। অর্থাৎ একটা ব্যক্তির নামে দু জায়গাতে রেশনের সামগ্রী তোলা হচ্ছে, এই নিয়েও কিন্তু অভিযোগ সামনে এসছে ইডির কাছে। সেক্ষেত্রে বলা হয়েছে যে রাজ্য সরকারের দেওয়া একাধিক নথিগুলোতে জানতে চাওয়া জানানো হয়েছে যে জেলায় জেলায় প্রায় প্রতিটি রেশন দোকান থেকেই ভুয়ো রেশন কার্ড শনাক্ত করা হয়েছিল, যার সংখ্যা প্রায় দশ থেকে পনেরো শতাংশ। অর্থাৎ পশ্চিমবঙ্গে টোটাল যত রেশন কার্ড রয়েছে প্রায় দশ থেকে পনেরো শতাংশই ভুয়ো। ইতিমধ্যে ভুয়ো রেশন কার্ডগুলোকে শনাক্ত করে সেগুলোকে বাতিল করা হয়েছে বলে রাজ্য সরকার জানিয়ে দিয়েছে। এবার রাজ্যের দেওয়া তথ্যের সূত্র ধরে রেশন মামলায় এখন কিন্তু একটা বড়সড় একটা তথ্য বা বড়সড় একটা কিন্তু রহস্যের উন্মোচন হতে চলেছে। অর্থাৎ এই রেশন কার্ড হোল্ডাররা যারা যারা এক এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, কিন্তু তাদের রেশন কার্ড তারা অন্য জায়গায় নিয়ে গিয়ে তারা পুরানো জায়গাতেও রেশন তুলছেন, নতুন জায়গাতেও রেশন তুলছেন। এবার কারোর মৃত্যু হয়ে গেছে, মৃত্যু হয়ে যাওয়ার পরে তার নামে ভুয়ো রেশন কার্ড বানিয়ে সেই রেশন সামগ্রী তোলা হচ্ছে। তো এই সমস্ত যারা যারা করে আছেন বা করেছেন তাদের কিন্তু এবার বড়সড় বিপদের মুখে পড়তে হবে। তো বন্ধুরা, আপনাদের জানা কেউ কি এমন রয়েছে যে যাদের মৃত্যু হয়ে গেছে কিন্তু তাদের পরিবারের সদস্যরা সেই রেশন কার্ড দিয়ে রেশন তুলছে এবং অন্য জায়গায় চলে গেছে, তারা দু জায়গার থেকে রেশন তুলছে বলে আপনাদের মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।